আসসালামু আলাইকুম ভাই মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন সকলে? তো ঈদ তো চলে আসছে, পাকিস্তানি ড্রেসও চলে আসছে। আমাদের প্রত্যেক দিন পাকিস্তানি নতুন নতুন কালেকশন আসতেছে। আজকে পাকিস্তানি নুটস থাকবে, পাকিস্তানি তাওয়াক্কাল থাকবে, পাকিস্তানি বিন হামিদ থাকবে। কিন্তু আজকে আপনাদেরকে এই লাইভের মধ্যে দেখাবো আল তাওয়াক্কালের যত কালেকশন আসছে, আল তাওয়াক্কালের কালেকশনের মধ্যে অফার থাকবে। সব অরিজিনাল পাকিস্তানি লাক্সারি ড্রেস। যার লাগবে জলদি নেবেন, যার লাগবে তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। এখন ঈদের সিজন, আপনি দেরি করলে কিন্তু পাবেন না। এখন লাইভ চলবে আর মনে করেন যে সাথে সাথে কিন্তু অর্ডার হয়ে যাবে। তো আপনারা যারা নেবেন, ঈদের জন্য কেনাকাটা করবেন, লাইভের ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে তাড়াতাড়ি নিয়ে নেবেন। আর দোকানে চলে আসবেন, আগামীকাল শুক্রবার আছে, শুক্রবার দিন একটা বড় অফার চলবে পাকিস্তানি ড্রেসের মধ্যে, ঈদের অফার চলবে, যেটা ঢাকা এলিফ্যান্ট রোড নূর ম্যানশন মার্কেটের চারতলা, আমাদের দোকান নাম পূর্ণিমা শাড়ি। আমরা এক এক করে খুলে খুলে দেখাবো, আপনার পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখেন। মাশাল্লাহ, আল্লাহ সুবাহান আল্লাহ। ড্রেসটা কি, হ্যাঁ কাপড়টা শিফন কাপড় এবং এটার মধ্যে গলার ডিজাইনটা সম্পূর্ণ স্টোনে কাজ করা। এটা পাকিস্তানি আল তাওয়াক্কাল ব্র্যান্ডের। নিচের প্যানেলটা দেখেন, নিচের প্যানেল টার্সেল এবং এগুলো কিন্তু সব কাটওয়ার্ক ডিজাইন। এই যে সব কিন্তু এগুলো কাটওয়ার্ক ডিজাইন করা, ঠিক আছে? অনেক সুন্দর। কালারটা হচ্ছে light magenta, light magenta colour এবং সম্পূর্ণ ডিজাইনার কাজ করা আছে পুরো ড্রেসটার মধ্যে। এই ড্রেসগুলোই আপনারা বাইরে থেকে অনেক দাম দিয়ে কিনে আনেন। আমি একটু ব্যাক সাইডটা দেখাবো। এটা মনে করবেন যে আট থেকে দশ হাজার টাকা দামের ড্রেস এগুলো, এগুলো লাক্সারি শোরুমে গেলে এমন টাকা দিয়ে কিনতে হবে। অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের, আল তাওয়াক্কাল ব্র্যান্ডের নতুন ঈদের কালেকশন, ঈদের পাকিস্তানি ড্রেস কালেকশন। তো এটা প্যান্টটা দাও, আচ্ছা স্লিপটা আগে রাখো, স্লিপটা আগে রাখো। এই যে স্লিপটা, এটা এটা হচ্ছে হাতাটা, হাতাটা অনেক গর্জিয়াস রে, অনেক গর্জিয়াস। আর এটা হচ্ছে স্লিপ, এই যে এটা হচ্ছে গিয়া প্যান্ট, সরি এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের সেলফের কাজ, প্যান্টের মধ্যে সেলফের কাজ করা থাকবে। প্লাস দুপাট্টাটা, দুপাট্টাটা আচ্ছা একটা খুলে খুলে দেখাই, আর খুলবো না ইনশাল্লাহ। ওনারা যে কত গর্জিয়াস দেখেন, এটা মনে হবে যে আপনি একটা বিয়ের শাড়ি পেয়ে যাচ্ছেন, একটা পাকিস্তানি ড্রেসের সাথে একটা বিয়ের ওড়না পাচ্ছেন। মানে এত গর্জিয়াস, এত গর্জিয়াস ওড়না, এটা মনে হবে যে আপনি একটা শাড়ি পাচ্ছেন। অনেক সুন্দর ড্রেস, ম্যাজেন্ডা কালারের মধ্যে তো খুবই সুন্দর। দেখাও একটা, দেখাও একটা, দেখাও, খুলতে থাকো, একের পর এক খুলতে থাকো। এইটা কালারটা ব্ল্যাক, একদম যেটাকে বলা হয় যে কুচকুচে কালো, বুঝছেন, একদম কুচকুচে কালো কালার, সম্পূর্ণ পিওর ব্ল্যাকের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট পিওর ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর। নিচে টার্সেল, এই যে নিচে টার্সেল লাগানো, সম্পূর্ণ একদম ফিনিশিং কাজ করা, গলার মধ্যে পাল, এটার মধ্যে পাল আছে, সিকোয়েন্স আছে, কাশ্মীর সুতা আছে এবং শিফন কাপড়, কাপড়টা হচ্ছে শিফন কাপড়, আল তাওয়াক্কাল ব্র্যান্ডের। দাও, এটা মনে হয় স্লিপটা এটা। ওরে বাবা, হাতা কত গর্জিয়াস, হ্যাঁ হাতা কত গর্জিয়াস কাজ। আর এইটা, এটা হচ্ছে প্যান্ট, এই যেটা হচ্ছে প্যান্ট, আর এই যে দুপাট্টাটা, দুপাট্টা খুলতে হবে না, রেখে দাও এমনি। এই যে দুপাট্টাটা অনেক গর্জিয়াস ওড়না বোন। আমরা এই আল তাওয়াক্কাল ব্র্যান্ডের ড্রেসের প্রাইস দিচ্ছি আপনাদেরকে ঈদ অফার মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা। আজকের ভিডিওর যেটাই নেবেন পাঁচ হাজার পাঁচশো টাকা অফার প্রাইস থাকবে। আমি প্রথমেই বলি, এই ড্রেস আপনি যেখানেই যাবেন এখন বর্তমান কিনতে গেলে আপনার মিনিমাম আট থেকে দশ হাজার টাকা প্রাইস পড়বে। আমরা দিচ্ছি আপনাদেরকে পাঁচ হাজার পাঁচশো টাকায়। এটা কালারটা লাইট পেস্ট কালার। এই যে দেখেন পালের কাজ করা, গলার মধ্যে কত সুন্দর ডিজাইন। এগুলোই হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ড্রেস ইনশাআল্লাহ, অরিজিনাল পাকিস্তানি ড্রেস। আপনারা অবশ্যই আগামীকাল শুক্রবার আছে, শুক্রবার দিন আমাদের একটা মেলা চলবে পাকিস্তানি ড্রেসের মধ্যে, ঈদের অফার চলবে। যারা কালকে আসবেন আমাদের এখানে ঈদের কেনাকাটা করার জন্য, ওই আপুরা ইনশাআল্লাহ সব কম প্রাইসের মধ্যে দামি জিনিসগুলো নিতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, মাত্র পাঁচ হাজার পাঁচশো। অরিজিনাল পাকিস্তানি আল তাওয়াক্কাল ব্র্যান্ডের লাক্সারি পার্টি ড্রেস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন। এটা পেঁয়াজ কালার, এটা একদম ডিপ পেঁয়াজ, এই ড্রেসটা একদম ডিপ পেঁয়াজ। আর এটার মধ্যে পাল, স্টোন এবং হচ্ছে স্প্রিং এর কাজ, নিচের প্যানেলের ডিজাইন, কালারটা পেঁয়াজ কালার, এত সুন্দর ফিনিশিং, এত সুন্দর কাজ করা, দেখেন কাজের ফিনিশিং দেখেন, ডিজাইন দেখেন। আমরা মাত্র দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো টাকায় আল তাওয়াক্কাল ব্র্যান্ডের নতুন ডিজাইনের ঈদের সেরা কালেকশন, পার্টি ড্রেস কালেকশন। ওড়নাটা এটা, ঠিক আছে। সিগ্রিনটা দেখাই, সিগ্রিনটা আরো সুন্দর, সিগ্রিন কালারটা আরো সুন্দর, সিগ্রিন কালারটা একেবারে স্মার্ট একটা কালার, এটা স্মার্ট একটা কালার এটা, মাশাআল্লাহ। সিগ্রিন কালারটা অনেক স্মার্ট, গলার কাজটা দেখেন না, অনেক সুন্দর কাজ। হ্যাঁ, গলার ডিজাইন, এই যে নিচের প্যানেলটা অনেক আনকমন। মাত্র দিচ্ছে আপনাদেরকে পাঁচ হাজার পাঁচশো। এটা হচ্ছে হাতাটা, এই যে প্যান্টটা, এটা প্যান্টটা এটা সেলফের কাজ করা প্যান্ট, দুপাট্টাটা, ওহ এই ড্রেস আপনি হাতে পেলে মন ভরে যাবে বোন, মন খুশি হয়ে যাবে যে হৃদয় ভাই একটা ড্রেস পাইছি আপনাদের থেকে, মানে এত দামি একটা ড্রেস পাইছি, খুব কম প্রাইসের মধ্যে ভালো জিনিস পাইছি ইনশাল্লাহ। এত সুন্দর ড্রেস এটা আপনি আমার, আপনি মনে করেন যে আপনি দুই হাজার চব্বিশ সাল, দুই হাজার তেইশ সাল, দুই হাজার বাইশ সাল, এই কয়েক বছরের মধ্যে আপনি এত সুন্দর ড্রেস দেখেন নাই, ঠিক আছে? এত দামি ড্রেস এত কম প্রাইসে পান নাই। আমরা দুই হাজার পঁচিশের সব থেকে আপডেট কালেকশনগুলো নিয়ে আসছি। এটা কালারটা হচ্ছে কি আপনার আঙ্গুর কালার, দেখেন গলার ডিজাইন, পুরোটা ডিজাইন দেখেন, নিচের প্যানেল দেখেন কতটা সুন্দর। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা এই সুন্দর লাক্সারি পাকিস্তানি পার্টি ড্রেসটা পাচ্ছেন, ঈদের অফার পাচ্ছেন, লাক্সারি ড্রেস পাচ্ছেন। আমি আবার বলি, যারা অর্ডার করবেন আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে, অনলাইনে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর দোকানে আসার ঠিকানা Dhaka Elephant Road, Noor Mansion Market, চারতলায় পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন বোন, আসসালামু আলাইকুম।